আল্লাহ হাফেজ বলা যাবে কিনা? মূলত কারো বিদায়ের ক্ষেত্রে আল্লাহ হাফেজ আমরা বলে থাকি, এটা আমাদের দেশের প্রচলন।
আল্লাহ হাফেজ যদি কোনো সুন্নাহকে বাদ দিয়ে করা হয় তখন বেদাত হবে।
আমাদের সমাজে সচরাচর দেখা যায় বিদায়ের সময় খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ, গুড বাই, বাই বাই ইত্যাদি বলা হয়ে থাকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাউকে বিদায় দেওয়ার সময় আমরা সচরাচর বলে থাকি আল্লাহ হাফেজ এবং খোদা হাফেজ। আসলেই কি এটি ইসলামে বলা জায়েজ আছে নাকি না জায়েজ? কাউকে বিদায় দেওয়ার সময় আল্লাহ হাফেজ এবং খোদা হাফেজ এটি কি বলা যাবে নাকি বলা যাবে না? কোনো কোনো আলেম বলতেছেন এটি বলা একেবারেই হারাম, বিদআত। আসলেই কি কাউকে বিদায় দেওয়ার সময় আল্লাহ হাফেজ খোদা হাফেজ বলা কি বিদআত, হারাম নাকি বলা যাবে? চলুন আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ ছয়জন আলেম রয়েছেন। এই ছয়জন বিজ্ঞ আলেমের কাছ থেকে আমরা জানবো কোরআন হাদিসের রেফারেন্স সহ যে কাউকে বিদায় দেওয়ার সময় আল্লাহ হাফেজ এবং খোদা হাফেজ এটি বলা যাবে নাকি বলা যাবে না। প্রিয় দর্শক, আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যে সমস্ত আলেমরা রয়েছেন, এক নাম্বার শাইখ আবু বকর মোহাম্মদ জাকারিয়া, দুই নাম্বার শাইখ মতিউর রহমান মাদানী, তিন নাম্বার মুফতি মোহাম্মদ আলী, চার নাম্বার ব্রাদার রাহুল, পাঁচ নাম্বার ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, ছয় নাম্বার শায়েখ আহমাদুল্লাহ। প্রিয় দর্শক, চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। আমরা শুরুতেই শাইখ আবু বকর মোহাম্মদ জাকারিয়ার বক্তব্যটি শুনে আসি।
আল্লাহ হাফেজ যদি কোনো সুন্নাহকে বাদ দিয়ে করা হয় তখন বেদাত হবে। সুন্নাহকে বাদ দিয়ে বুঝছেন কিনা? সুন্নাহকে বাদ দিয়ে হচ্ছে মানুষ যখন বিদায় দেয় তখন বলতে হয় কি, আস্তাউদুকুমুল্লাহ দীনাকুম ওয়া আমানাতিকুম ওয়া খাওয়াতিম আমালিকুম। আবার ওই ব্যক্তি বলবে, যে ব্যক্তি বিদায় নিচ্ছে তিনি বলবেন আস্তাউদুকুমুল্লাহ আল্লাযী লা তাদিউ ওয়াদাইউহু। এই তিন দুইটি হচ্ছে সুন্নাহ পদ্ধতির। এগুলো সব বাদ দিয়ে শুধু খোদা হাফেজ বা আল্লাহ হাফেজ বললো, এইটা হচ্ছে বেদাত হবে, কারণ এগুলো সুন্নতকে বাদ দিয়ে করা হচ্ছে। আর সুন্নত এগুলো শেষ করার পরে আল্লাহ ইয়াহফাজুকুম বলা এটা কোনো গুনার কাজ নয়, বরং উত্তম হবে এটা আল্লাহ ইয়াহফাজুকুম বলা, আল্লাহ হাফেজ বলা। এরপরে দোয়াগুলি করলে কোনো গুনাহ হবে না, কারণ আমরা আরবদের দেখেছি প্রচুর পরিমাণে তারা দোয়া করে, আল্লাহ ইয়াহফাজুকুম, আল্লাহ ইউকরিমুকুম, এরকম তারা দোয়া করতেই থাকে। এগুলিকে যদি কোনো মানুষ বেদাত বলে তাহলে কিন্তু মানুষ দুনিয়াতে মুখ বন্ধ করে থাকতে হবে, আর দুনিয়া চলতে পারবে না। এরকম বেদাত বলবেন না। সুন্নাহ যদি বাদ না পড়ে যায়, সেখানে স্বাভাবিক রীতিনীতি অনুসারে মানুষের মধ্যে যে উরফ আছে, প্রচলিত নিয়ম, সেটাকে কেউ করলে বেদাত বলা যাবে না।
আল্লাহ হাফেজ মানে আল্লাহ হেফাজত করে, আল্লাহ আপনার হেফাজত করুন। এই উদ্দেশ্যে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের লোকেরা ফি আমানিল্লাহ বা আল্লাহ হাফেজ উর্দু ভাষী বাংলা ভাষীরা বলে থাকে। এই শব্দগুলি কোনো হাদিসে নেই, এখন কোনো হাদিসে নেই। সুতরাং এগুলি কেউ সুন্নত মনে করে বললে বিদাত হবে, এগুলি সুন্নাত নয়, এগুলি বলা সুন্নত নয়। কিন্তু আমরা নিজের ভাষায় যেমন দোয়া করি, কেউ যাচ্ছে কোথাও, ভাই আল্লাহ আপনাকে ভালো রাখুন, আল্লাহ আপনার সফর নিরাপদ করুক, আল্লাহ আপনাকে সহি সালামত পৌঁছে দিক ইত্যাদি, এই ধরনের কথাবার্তা যেমন বলা জায়েজ, কিন্তু এগুলোকে সুন্নত বলছে না যে এই ভাষাগুলি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবীরা বলেছেন সুন্নাত, এটা বলছে না। ঠিক ওই রকমই আরবি ভাষা থেকে ফি আমানিল্লাহ বলে, আল্লাহ হাফেজ বলে, তো কোনো দোষ নেই, তবে এটি সুন্নাত নয়, এটা সবসময় মনে রাখতে হবে। সুন্নাত মনে করে করবেন না। এক শ্রেণীর লোকেরা বাড়াবাড়ি ফতোয়া দিয়েছে যে এগুলি বলাই বেদাত, এটাও বাড়াবাড়ি। যেমন এগুলোকে সুন্নত মনে করা হচ্ছে বেদাত, যেমন এগুলিকে পড়া পড়লেই বেদাত হয়ে যাবে, এই কথাটি ভুল, এই ফতোয়া ভুল, তেমনি এগুলিকে সুন্নত মনে করা হচ্ছে ভুল, বেদাত, সুন্নত মনে করে বলবেন না। তবে আমি যে কোনো মানুষকে যে কোনো দোয়া দিতে পারি, এগুলি দোয়া জায়েজ আছে। সফরে বিদায় করছেন তখন দোয়া আস্তাগফিরুল্লাহ দীনাকুম ওয়া আমানাতাকুম ওয়া খাওয়াতিম আমালিকুম ওয়া আখিরা আমালিকুম, এই দোয়াগুলি বলবেন, সুন্নতি দোয়া বলেন যখন সফরে বিদায় করছেন। কিন্তু এমনি ছোটখাটো এখান থেকে ওখানে যাচ্ছে, আচ্ছা ভাই যাচ্ছি, ঠিক আছে, ফি আমানিল্লাহ বলে দিল, তো বেদাত হয়ে গেল না? এটা বেদাতও নাই।
কারো বিদায়ের ক্ষেত্রে আল্লাহ হাফেজ আমরা বলে থাকি, এটা আমাদের দেশের প্রচলন, এটি সুন্নাহ না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে বিদায় দেওয়ার ক্ষেত্রে তিনি একটি দোয়া বলে বিদায় দিতেন। দোয়াটি হচ্ছে আস্তাউদিউল্লাহ দীনাকা ওয়া আমানাতাকা ওয়া খাওয়াতিমা আমালিক, এটি বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় দিতেন এবং বিদায়ের ক্ষেত্রে এই দোয়াটি বলতেন। আমাদের দেশে আমরা আল্লাহ হাফেজ বলে থাকি। আল্লাহ হাফেজদেরও একটি ভালো অর্থ আছে বিদায়, এটা বলাটা বিদাত শিরিক বা এই ধরনের কিছু হবে এমনটা নয়, তবে এটা পরিপূর্ণ সুন্নাহ না। আল্লাহ হাফেজের একটি ভালো অর্থ হচ্ছে আল্লাহ আপনাকে হেফাজত করুন, এটা আপনি দোয়া হিসেবে বলা যেতে পারে বা অন্য যে কোনো দোয়া বলা যেতে পারে, হাফিজাকাল্লাহ, আল্লাহ আপনাকে হেফাজত করুন, এগুলো বলা গেল সরাসরি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এটি আমল প্রমাণিত নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে আমলটি প্রমাণিত তা হচ্ছে আস্তাগফিরুল্লাহ দীনাকা ওয়া আমানাতাকা ওয়া খাওয়াতিমা আমালিক, এটা বলাই উত্তম হবে।
মুসলিমরা আল্লাহকে বলি খোদা, বাঁচে না নাই? বাংলাদেশের অধিকাংশ গাছে লেখা আছে খোদা হাফেজ। ভাই খোদা ইডা আবার কিডা? ভাই খোদা আল্লাহর আসমাউল হুসনা, আল্লাহর অসংখ্য সুন্দর নাম আছে, আল রাহিম, আল কারিম। ভাই খোদা বলে আল্লাহ কোনো নাম আছে? তো আল্লাহর যদি খোদা নামের নাম নাই থাকে, নিরানব্বইটা নাম বিশ্বনবী আমাদেরকে জানিয়েছেন, তারপর পণ্ডিতি করে ইঞ্জিনিয়ারিং করে আল্লাহ নতুন নাম দিতে আপনাকে কেউ অধিকার দিয়েছে? খোদা নাম এটা আরবিও নয়, ফার্সি। বা ফার্সি ভাষাতে আল্লাহর নাম যদি অনুবাদ করেন তো আল্লাহকে ভগবান নামে ডাকেন, ওটা তো সংস্কৃত। ডাকতে পারবেন? পারবেন না, নিঃসন্দেহে পারবেন না। এই জন্য আমি একটা কথা বলি, বা আল্লাহ নিজের নাম অসংখ্য বার দিয়েছে। আল্লাহ বলছে ইন্নানি আল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ফাবুদুনি, সুতরাং তোমরা আমার ইবাদত করো। সূরা তাহা আয়াত নাম্বার চোদ্দ। বা আল্লাহ নিজের নাম আল্লাহ দিয়েছে, কিন্তু আমরা আল্লাহকে বলছি খোদা। ভাই খোদা নামে আল্লাহকে ডাকা যাবে না, বরং আল্লাহ, আল্লাহর বৈশিষ্ট্য সিফাত, এই গত নামগুলো নিয়ে ধরবেন, খোদা নামে আল্লাহকে ডাকা চলবে না। হিন্দুদের একটা ধর্মগ্রন্থ আছে, নাম হচ্ছে বেদ। ঈশ্বর প্রসঙ্গে হিন্দু ধর্মগ্রন্থ বলছে ঈশ্বর একজন, জ্ঞানীরা ঈশ্বরকে ডেকে থাকেন অনেক নামে। বা বলতে মন্ত্রের সঙ্গে আমরা একমত কি একমত না?
তমসৎ বিপ্রা বাহুদা বাদান্তি। ঈশ্বর একজন, ঈশ্বরকে জ্ঞানী ব্যক্তিরা, আলেম মানুষরা অনেক নামে ডেকে থাকে। এই ঈশ্বরের অনেকগুলো নাম বলতে বলতে, নাম বলছে ব্রহ্মা, নাম বলছে বিষ্ণু, নাম অসংখ্য নাম বলতে বলতে আল্লোপনিষদ প্রথম অধ্যায় মন্ত্র দুই আর তিন একটা মন্ত্র চলে এসেছে। ঈশ্বরের নাম কি বলছে দেখবেন, দেখেন হিন্দু ধর্মগ্রন্থে ঈশ্বরের অনেকগুলো নাম আছে, তার মধ্যে একটা নাম আল্লাহ, এটাও আছে। আলহামদুলিল্লাহ।
আমাদের সবাইকে বানাইছে কি আল্লাহ, আর আল্লাহকে কেউ বানায়নি, আল্লাহ নিজে নিজে। এই জন্য ফার্সিতে আল্লাহকে বলা হয় খোদা। এটা বললে জায়েজ আছে, তবে সোয়াব নাই। যদি আল্লাহ বলেন প্রতি অক্ষরে দশ নেকি।
সচরাচর দেখা যায় বিদায়ের সময় খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ, good bye, bye bye, tata ইত্যাদি বলা হয়ে থাকে। অনেকে হাত নেড়ে বিদায় জানিয়ে থাকেন। বিদায়ের সময় নানা রকমের সংস্কৃতি এবং কালচার আমরা দেখতে পাই। এর মধ্যে থেকে খোদা হাফেজ বলে বিদায় দেওয়ার এই সংস্কৃতি শুরু হয়েছে ইরানে, এরপরে এটার প্রচলন আমাদের ভারত উপমহাদেশে অব্যাহত রয়েছে। এর পাশাপাশি আল্লাহ হাফেজ এই বাক্য বলে বিদায় দেওয়ার প্রচলন ভারত, বাংলাদেশ এবং পাকিস্তানে রয়েছে, অন্য কোথাও এ প্রচলন নেই। মধ্যপ্রাচ্যে মানুষ বিদায়ের সময় মা আসসালামা ইত্যাদি বলে থাকেন, আর সব জায়গাতেই গুড বাই, বাই বাই ইত্যাদি কম বেশ মানুষ বলে থাকেন, হাত নেড়ে অনেকে বিদায় জানিয়ে থাকেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায়ের সময় সালাম দিতেন এবং বিদায় প্রার্থী ব্যক্তির হাত ধরে হাতে হাত মিলিয়ে দীর্ঘ সময় ধরে মুসাফাহা করতেন। সেই সাথে তিনি একটি দোয়া করতেন, তার মানে সালাম দিতেন, মুসাফাহা করতেন এবং দোয়া করতেন বিদায় প্রার্থী ব্যক্তির জন্য। আর তার দোয়া ছিল আস্তাউদিউল্লাহ দীনাক ও আমানাতাক ও খাওয়াতিমা আমালিক, যার অর্থ হলো তোমার দিন, তোমার আমানত এবং তোমার শেষ পরিণাম বা তোমার কাজের ফলাফল, এ সবগুলো যেন আল্লাহ রাব্বুল আলামিন হেফাজতে রাখেন, সেজন্য আমি তোমাকে আল্লাহর কাছে ন্যস্ত করছি, অর্পণ করছি। তোমাকে আমি আল্লাহর দায়িত্ব এবং হাওয়ালায় দিচ্ছি, যাতে তোমার দিনদারি, তোমার আমানত এবং তোমার সকল কর্মের ফলাফল এটা যেন ভালো থাকে, সেটা যেন সংরক্ষিত থাকে। তো এ দোয়াটি নবী আলাইহিস সালাম পাঠ করে। অতএব আল্লাহ হাফেজ বলা বা ফি আমানিল্লাহ বলে বিদায় দেওয়া এটি জায়েজ, কিন্তু উত্তম হলো সুন্নাহসম্মতভাবে বিদায় দিয়ে।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ ছয়জন আলেমের কাছ থেকে যে কাউকে বিদায় দেওয়ার সময় আল্লাহ হাফেজ অথবা খোদা হাফেজ বলা যাবে কিনা। প্রিয় দর্শক, এখানে আমরা একাধিক আলেমের কথা শুনেছি। অধিকাংশ আলেমই বলেছেন যে এটি বলা জায়েজ আছে, তবে কেউ যদি সুন্নত হিসাবে যদি এটি বলে থাকে তাহলে এটি বিদআত। আসলে রসুলের হাদিস অনুযায়ী, রসুলের পদ্ধতি অনুযায়ী আমাদেরকে আমল করতে হবে। প্রিয় দর্শক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কাউকে বিদায় দেওয়ার সময় কোন দোয়াটি পড়তে হবে, এটা হাদিসের মধ্যে স্পষ্ট এসেছে, এটি বলাই সুন্নত। আপনি কাউকে খোদা হাফেজ আল্লাহ হাফেজ বলে বিদায় দিচ্ছেন, এটি দেওয়া এটি বলা জায়েজ আছে। তবে আপনি যদি মনে করেন যে এটি বলা সুন্নত, তাহলে এটি বিদআত হয়ে যাবে। কারণ রসুলের সুন্নতে সাহাবায়ে কেরাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে বিদায় দেওয়ার সময় আল্লাহ হাফেজ খোদা হাফেজ এগুলি বলেন নাই। হাদিসের মধ্যে স্পষ্ট এসেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে বিদায় দেওয়ার সময় কোন দোয়াটি পড়েছিলেন, কোন দোয়াটি বলেছেন, এটি হাদিসের মধ্যে স্পষ্ট এসেছে এবং আমাদের বিশেষজ্ঞ আলেমরাও আপনাদেরকে জানিয়েছে। এজন্য প্রিয় দর্শক, আমরা সব সময় রসুলের সুন্নতকেই প্রাধান্য দিব, কারণ রসুলের সুন্নত অনুযায়ী, রসুলের পদ্ধতি অনুযায়ী, আল্লাহর হুকুম অনুযায়ী আমরা যদি আমল করি, এই আমলটা আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নেন। রসুলের সুন্নত অনুযায়ী, আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী আমাদেরকে যেন আমল করার, জীবনের পথ চলার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।